মহান বিপ্লব একটি হলো, গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট রেজিমের পরাজয় হলো, স্বৈরাচারের পতন হলো। সে তার নেত্রী যিনি প্রধান, তিনি পালিয়ে গেলেন মামু বাড়ি দিল্লিতে। আরে কথা বলেন না কেন? নেত্রী পালাইছে, কিন্তু আম্মাজান পালাইছে, কিন্তু সওয়ালগুলো ওকে এতিম বানাইছে। আরে কথা বলেন না কেন? সওয়ালগুলো কি কি নিয়ে গেছে না ফাঁকে ফুঁকে আছে? না আপনাদের কবর খোলায় নাই? আছে। এদের জ্বালা বাড়ছে না কমছে? কারণ ওদের জ্বালা মহা জ্বালা, হিসাব মিলাইতে পারে না। কারণ ওদের হিসাব ক্যালকুলেটর বলে 41 সাল পর্যন্ত, কিন্তু 24-এ তছনছ হয়েছে। জ্বালা বাড়ছে না কমছে? এদের এত জ্বালা, ঘুম হয় না রাতে। এই যে গবরখোলায় রহমানিয়া মাদ্রাসার মাহফিল, চিন্তা করতেছে যাই, 16-17 বছর তো হুজুরদেরকে মাহফিল করতেও দেই নাই, আর করতে দিলেও কত যে রিস্ট্রিকশন দিছি। যাই দেখি হুজুরেরা কি বলে, ঘুম তো আসেই না আম্মা জানের চিন্তায়। আরে কথা কন না। এরা আসছে, এসে ওই চায়ের দোকানে 4-5 জন বসছে, দেখ চাটা খাইয়া ঢুকি। হয়েছে কি জানেন, বক্তা এসে কোরআনের তফসিরের নামে কোনো মূলনীতি নেই। বক্তা উঠেই 25 মিনিট যে আম্মাজান পালায়া গেছে তার 14 গোষ্ঠীর নাম ধরে গালাগালি শুরু করেছে। আরে কথা কন না কেন? কি বাংলাদেশের বক্তা বক্তব্য এখন এইরকম হচ্ছে না? বক্তার টপিকসই হলো ওকে গালাগালি না করলে হবে না। মানুষ এখন কম কেন? ফ্যাসিস্ট রেজিমের আমলে তাফসির মাহফিলে এত মানুষ, এখন মানুষ নাই কেন? মানুষ বীতশ্রদ্ধ হয়ে গিয়েছে যে হুজুর কি বলেন আপনারা, কোরআন হাদিসের আলোচনা করবেন, খালি ওকেই গালি দেন। আমরা তো এগুলো সব জানি কি হয়েছে দেশে, কেন খালি ওকেই গালি দিতে হবে? ভাই, এতিম বাচ্চার মাকে যখন গালি দেওয়া হয় ওদের জ্বালা বাড়ে না কমে? ওরা কি আর ওই মাহফিলে ঢুকবে? ঢুকবেই তো না, বরং 3টা বিড়ি হলে রাত কাটতে এখন 6টা বিড়ি লাগাবে। মাহফিলে না ঢুকে আসমানের দিকে তাকাইয়া চোখের পানি টলমল করে বলবে এই দিন সেই দিন না, আরো দিন আছে, আল্লাহ বিচার করবে, বাড়িতে যাইয়া ঘুমাবে। বলেন তো এর দ্বারা ইসলামের উপকার হলো না ক্ষতি হলো? হ্যাঁ, ক্ষতি হলো। আপনাকে কে গালাগালি করতে বলেছে? একজন দায়ী কিভাবে কথা বলবে? আল্লাহ বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, তুমি বৃদ্ধবাদীর সাথে তর্ক করো, মুবাহাসা করো, মুজাদালা করো, যুক্তি দাও, তবে বিল্লাতি হিয়া আহসান, হিয়া হাসানা না। যারা আলেম আছেন তারা বুঝবেন, আহসান মানে সুপারলেটিভ ডিগ্রি, তুমি ভাষা এমন প্রয়োগ করো, যদি গালিও দাও সেই গালির মধ্যে মায়া থাকতে হবে, তোমার ভাষার উৎক্ষেপণের ভিতরে দরদ থাকতে হবে, যাতে তোমার এই সমালোচনা যুক্তি নির্ভর দলিল শুনে ওই বৃদ্ধবাদী ইসলাম বিরোধী শক্তি ভারতের দালালেরা ওই পার্টিকে তিন তালাক দিয়া বাইন তালাক করে তোমার দল ইসলামের দলে হাজির হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? এটাই হলো দায়ীর গুণ। আর আজকে মাহফিলের নামে মানে গালাগালি, যে যত বেশি মঞ্চ কাঁপাইতে পারে সে তত বড় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন। কথা বলে না। আর এক দল আছে, 16-17 বছরে ফ্যাসিস্ট রেজিমের জেলে বন্দী হয়েছিল কিছু আলেম, হয় নাই? আরে কথা বল না কেন? তার মধ্যে বক্তা ছিল না? যে বক্তারা বন্দী হয়েছে তাদের প্রতি বাংলাদেশের জনগণের সিম্পিতি বাড়ছে না কমছে? বাড়ছে। সবার একটা আহা, এত নিরীহ আলেমটা কি করলো গো। এই আলেমগুলোর অধিকাংশ, ম্যাক্সিমাম, মিনিমাম না ম্যাক্সিমাম, অধিকাংশ আলেমরা বক্তারা এটাকে চান্স হিসেবে নিছে। এরা দিনে রাতে মিলে চারটে মাহফিল নেয়। সকালের মাহফিলে 80,000, দুপুরের মাহফিলে 1 লাখ, আসর থেকে মাগরিবের মাহফিলে 1,20,000, আর এসব থেকে রাত 12টার মাহফিলে 2 লাখ নিয়ে মানুষ তো আসে যে আহ যাই দেখি লোকটা জেলে বন্দি ছিল, দেখি কি তফসির করে। অবাক হবেন, সে মঞ্চে উঠে 20-25 মিনিট ওই ফ্যাসিস্ট আম্মাজানকে গালাগালি করে, আর 40 মিনিট জেলের ভিতরে কি ঘটছে তার ফাঁকসা গল্প, ফালতু গল্প বলিয়ে তাফসির মাহফিলের নামে তাফালিং করে, ফাজলামি করে, সার্কাস খেলা দেখে টাকা মেরে নিয়ে চলে যায়। কথা বলেন ঠিক না? ধান্দায় পড়েছেন আপনারা। কোরআনুল কারীম শুধু জামাতে ইসলামের জন্য আসে নাই, কোরআনুল কারীম চরমোনাই হুজুরের জন্য শুধু আসে নাই। কোরআনুল কারীমের তাফসীর মাহফিলে দলীয় ব্যানার বানাবেন না, ধ্বংস হয়ে যাবেন। আমার দিকে তাকান, বিবেকটা জাগ্রত করেন। এ কোরআন আওয়ামী লীগের জন্য এসেছে, বিএনপির জন্য এসেছে, জামাতের জন্য এসেছে, জাতীয় পার্টি, চরমোনাই, শর্ষিনা, ফুরফুরা, আলিয়া, কওমি, সোনাকান্দা, আড়াইবাড়ি, এমনকি নাস্তিক, মুরতাদ সব শ্রেণীর মানুষকে পঙ্কিলতার জাহান্নামের পথ থেকে টেনে টেনে বের করে জান্নাতের পথ দেখাবার জন্য। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।